মাসে 700 টাকা বেতন। গাবলা রেডি কর তো। করোনার পর মনে করেন যে সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেল, যে আমাদের তো চাকরি বাকরি আর নাই, কি করবো? বউ ছেলে মেয়ে নিয়ে তো আমাকে থাকতে হবে। তারপর কি করি, আমি তো কাজ জানি, ফুড কোর্টের একটা ব্যবসা করলে হয়তো আমার সংসারটা ভালোভাবেই চলবে ইনশাল্লাহ।
হাফ বয়েল করে নিয়ে আসা। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রাজশাহীর সিএনবি মোড়ে। তো সবার কাছ থেকে শোনা যে এখানে একটা fried rice বিক্রি করে আর pizza বিক্রি করে একদম স্ট্রিটে। সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, 700 টাকা স্যালারিতে উনি রেস্টুরেন্টে জব করতো। তার এখানে এখন স্টাফে আছে প্রায় 7 জন। রান্নাটা কিন্তু হয় একদম live, fried rice, chowmein, pasta সব চোখের সামনে রান্না হয়। খাবারগুলো কিভাবে রান্না করে আর খাবারটার টেস্ট কেমন, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। ঠিক আছে, এখানে কি রাইসের জন্য না?
হ্যাঁ, রাইসে চিকেন মশলা, কাঁচামরিচ,
আর এখানে কি হবে এখন? কাঁচামরিচ, এই গাজর, বটবটি রাইসে ব্যবহারের জন্য না?
রাইসে আরো বহু আগে লবণ,
লবণ, এটা কি
চিনি,
টমেটো সস,
এটা হচ্ছে আদা রসুন, মরিচের গুঁড়া আর একটু হালকা হলুদ।
আদা রসুন, ও একসাথেই সব। পানি দিচ্ছেন একটু না মশলাতে?
হ্যাঁ
রাইস, হ্যাঁ, হাফ বয়েল করে নিয়ে আসা।
হ্যাঁ, এটা হাফ করে নিয়ে আসা।
Tomato sauce.
জি,
কতক্ষণ লাগবে ভাই রেডি হইতে?
2 মিনিট
2 মিনিট।
Rice complete,
ওকে, মশলার কি অবস্থা?
মশলা কমপ্লিট হয়ে যাবে আর 2 মিনিটের মধ্যে। মাল দেওয়া হয়নি এটা না?
কর্নফ্লাওয়ার, হ্যাঁ মশলাটা দিচ্ছেন।
জি,
সব টাটকা টাটকা। হ্যাঁ,
সব টাটকা। চিকেন দাও।
এর দাম কত ভাই?
এইটা মাত্র 70 টাকা
মানে 70 টাকা। এটা কেমনে পারেন ভাই এই যুগে এসে?
হয়ে যায় ইনশাল্লাহ। 2 piece chicken, mix vegetable, salad, rice পরিমাণ মতো একজনের।
right.
আমি এটা নিজেই করি, নিজে করি, যার কারণে আমার শেফের বেতনটা লাগে না, এই জন্য আমি আল্লাহর রহমতে পোষায় যাই।
এখন তুলে রাখতেছেন না?
হ্যাঁ, এটা তুলে রাখতেছি, আবার আর একটা করবো।
ওকে, জোস। মানে কাটিং থেকে শুরু করে সব আপনি নিজেই?
সব এভরিথিং।
বাস লোকেশনটা বলবেন দোকানের।
মণিবাজার, নানকিনের পিছন গেট, রাজশাহী সেনবির মোড়, সার্কিট হাউস রোড, এটা হচ্ছে লোকেশন।
মণিবাজারের হ্যাঁ হ্যাঁ রোড। প্রতিদিনই তো থাকেন তাই না?
হ্যাঁ, প্রতিদিনই শুরু বিকাল বেলা 3টা থেকে আর রাত 10টা পর্যন্ত অর্ডার চলে।
শুরু কয়টায় শেষ কয়টায়?
তারপরে আমাদের ক্লোজ করতে করতে 11টা 11:30 বাজে।
মানে সব টাটকা খাবার পাওয়া যায়
সবই টাটকা ইনশাল্লাহ। এখানে আমাদের এখানে সবই টাটকা পাবেন।
ইনশাআল্লাহ। বাসি জেলে থেকে যায় আগের দিন, ওগুলো কি করেন?
আমাদের এখানে আল্লাহর রহমতে বাসি কিছু পাবেন না। দেখা যাচ্ছে আমাদের সবই এখানে, যদিও nudools pasta একটু থেকে যাবে, আমাদের স্টাফ আছে বা আশপাশের মানুষ আছে, সবাই ওটা খেয়ে শেষ করে দিই।
তেল দিচ্ছেন না?
জি, তেল।
ও তাহলে প্রতিদিনই আপনি নতুন নতুন তেল দেন?
হ্যাঁ, প্রত্যেক দিন নতুন নতুন তেল।
আগের তেলের কোনো কারবার নাই?
না না, আগের তেল কোনো ব্যবহার নাই। এখানে এখন fried rice হবে আর হচ্ছে মিক্স ভেজিটেবল।
হ্যাঁ ওকে।
না, এখন হচ্ছে pasta হবে,
pasta, পেঁয়াজ দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজ।
মরিচ
পানি দে, পানি দে।
পানি দিচ্ছেন একটু।
মিক্সড ভেজিটেবল হচ্ছে, হ্যাঁ,
মিক্স ভেজিটেবল, এই গাজর দে,
পেঁপে আর লাউ নাকি?
পেঁপে, লাউ, চাল কুমড়া, তারপরে গাজর, তারপরে যাবে বরবটি, মানে সিজনাল যা যা পাই ওগুলোই দিয়ে দিই।
গাজর, সব থাকবে এখানে। টমেটো সস, সস, লবণ, লবণ,
সব তো খাওয়ারই জিনিস।
এটা হলো pasta র মশলা।
কর্নফ্লাওয়ার তো দিয়ে দিতে হবে।
pasta, হ্যাঁ,
হ্যাঁ, pasta
বাসা থেকে জাস্ট সিদ্ধ করে নিয়ে আসেন আর এখানে রেডি করেন।
জাস্ট সিদ্ধ করে নিয়ে আসি। এখানে সব রান্না বাড়া, এখানে সব, এখানে লাইভ।
লাইভ এখানেই হয় সব,
প্রত্যেক দিন এভাবেই নিয়ে আসি, এভাবেই আল্লাহর রহমতে শেষ হয়ে যায়।
প্রত্যেক দিনে এখানে শেষ হয় না?
প্রত্যেক দিন টাটকা।
কতটুকু আছে এখানে?
এখানে আছে 5 প্যাকেট, বড়টা, বড় 5 প্যাকেট।
5 প্যাকেট, মানে 5 কেজি আর কি।
হ্যাঁ,
সব চোখের সামনে, বাসি খাবারের কোনো সুযোগ নাই।
সব চোখের সামনে আপনি দেখেন। এখানে যা কিছু প্রথম থেকে আপনি দেখবেন সব কিছু দেখেন ফ্রেশ। এই দেখেন চাউমিন থেকে শুরু করে রাইস থেকে শুরু করে সবই টাটকা এখানেই বানাই।
pasta তাহলে একদম রেডি।
pasta রেডি, ওটা হচ্ছে রান্না রেডি, ওর হচ্ছে প্রসেসিং টপিং, যেটা যখন অর্ডার হবে তখন টপিংটা আবার আলাদা। গাবলা রেডি কর তৈজুল, এটা এখানে রাখো।
সবজি হইতে আর কতক্ষণ লাগবে এটা?
এই আর 2-3 মিনিট।
2-3 মিনিট। এখন চাউমিন হবে এখানে।
জি চাউমিন, পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ,
মুড়ি কাটা হয়েছে,
গাজর, বরবটি,
গাজর বরবটি,
এটা লবণ, হ্যাঁ,
হ্যাঁ
মশলা।
সস, চাউমিন। হ্যাঁ, Chowmein কেমন লাগে প্রতিদিন?
cowmin. চাউমিন লাগে 8 প্যাকেট। ঠিক আছে।
জোস জোস।
সবজিতে জি কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার হয়ে গেছে সবজি না?
হ্যাঁ, সবজি রান্না কমপ্লিট।
কমপ্লিট। এটা কি হয়ে গেছে ভাই? না মানে এখন রেডি করছেন, পরে অর্ডার করলে তখন ইয়ে করে দিবেন।
হ্যাঁ, এটা কমপ্লিট। হ্যাঁ, পরে অর্ডার করলে এটা আরো প্রসেসিং আছে। দাও। কাজ করতাম আগে হচ্ছে আপনার সর্বপ্রথম নানকিনের সর্বপ্রথমে চাকরি করি, মাসে 700 টাকা বেতন। ওখান থেকে কাজ করতে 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 পরে 2 বছর কাজ করলাম। 2 বছর করার পর দিয়ে ওখান থেকে কাজ আস্তে আস্তে বাদ দিয়ে দিলাম, দিয়ে আবার চলে গেলাম। মানে কাজ
কেন বাদ দিলেন কেন? 700 টাকা পোষায় না সেই জন্য?
না ভালো লাগে না,
হ্যাঁ, তারপর
দিয়ে আবার চলে গেলাম বাড়িতে।
আবার কই চলে গেলেন? বাড়িতেই?
হ্যাঁ, বাড়ি খুলনা।
বাড়ি কই?
দিয়ে ওখান থেকে আবার আসলাম আর এক জায়গায়, মনে করেন যে 1400 টাকা বেতন ঠিক করলাম।
ডাবল হয়েছে এবার।
দিয়ে ওখান থেকে আবার আর এক জায়গায় চেঞ্জ করলাম, ওখান থেকে 2500 টাকা।
হ্যাঁ, মানে একটার পর একটা চেঞ্জ করতেছেন, আপনার স্যালারি বাড়তেছে মাসে, কিন্তু এটা মাসিক স্যালারি এটা না?
দিয়ে এভাবে আস্তে আস্তে। হ্যাঁ, মাসিক স্যালারি
এই টাকাতে হইতো ভাই।
না হলেও তো কিছু করার নাই ভাই।
তারপর
দিয়ে পরে ওখান থেকে আরেক জায়গা চেঞ্জ করলাম,
হ্যাঁ,
যে ওখান থেকে স্যালারি আস্তে আস্তে আল্লাহর রহমতে বাড়তে বাড়তে প্রায় 25,000 টাকার মতো ঠেকলো।
শেষ পর্যন্ত আপনার স্যালারি যে 25,000।
হ্যাঁ,
তারপর?
যে এই করতে করতে করোনা আসলো।
হুম
করোনার পর মনে করেন যে সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেল, যে আমাদের তো চাকরি বাজার আর নাই, কি করব
হুম হুম হুম
এখন? বউ ছেলে মেয়ে নিয়ে তো আমাকে
বেঁচে থাকতে হবে।
থাকতে হবে। তারপর কি করি, ছোট একটা চিন্তা আসলো যে আমি তো কাজ জানি, ফুড কোর্টের একটা ব্যবসা করলে হয়তো আমার সংসারটা ভালোভাবেই চলবে ইনশাল্লাহ।
হুম।
যে আস্তে আস্তে এভাবে শুরু করলাম। প্রথমে লক্ষ্মীপুর ছিল।
আচ্ছা, কি কি বিক্রি করতেন শুরুতে এখানে?
শুরুতে প্রথমে আমার ছিল মাত্র 5 টাকা দামের পাকোড়া, ভেজিটেবল পাকোড়া, আর pizza ছিল, আর চিকেন সাসলিক, আর চিকেন জিঞ্জার, আর ক্রিসপি চিকেন।
হ্যাঁ। হুম।
যে ওই শুরু হলো আল্লাহর রহমতে, ওখান থেকে এখনো চলছে ইনশাল্লাহ।
তারপর এখন এখানে কি কি পাওয়া যায়?
এখন এখানে আপনি pizza, তারপর হচ্ছে chicken pasta, chicken chowmein, French fry, তারপরে chicken burger, fried rice, chicken combo আছে দুইটা, একটা হচ্ছে বড় চিকেন কম্বো, একটা আছে ছোট।
হুম।
আর
তবে আপনার এখানে মোস্ট ডিমান্ডিং যেটা আইটেম সেটা মানে chicken fried rice, তাই না?
আগে ছিল pizza, এখন ইদানিং ফ্রাইড রাইসও।
হুম।
আমার 8টা আইটেম দোকানে, সবগুলো আল্লাহর রহমতে সবগুলো একইভাবেই চলে, কোনোটা খারাপ যায় না।
আচ্ছা, আপনাকে
আমার 8টা আইটেম ধরে আমি একইভাবেই করি।
আপনাকে কি অন্য কোথাও থেকে কাজের জন্য ডাক দেয় না?
হ্যাঁ, কাজের জন্য ডাক দেয় না, কিন্তু আমি প্রোগ্রাম করি বাইরে, প্রোগ্রামগুলোতে যাই।
আচ্ছা, কোথায় কোথায় প্রোগ্রাম করেন?
প্রোগ্রামগুলো ধরেন বিয়ের রান্না,
হুম
তারপর বড় বড় অনুষ্ঠান, এগুলো করি।
হুম।
হ্যাঁ, এখানে সব কিছু আমরা এখানেই করি, fried rice, চাউমিন দিয়ে শুরু করে সব কিছু চোখের সামনেই দেখে খেতে পারবে।
চোখের সামনে দেখে খেতে পারবে সবাই।
শুধু বয়েলটা করে নিয়ে আসি বাসা থেকে, এখানে সব এসে রান্না বাড়া করি।
হ্যাঁ, মশলা টশলা সব এখানে।
হ্যাঁ, সব কিছু এখানে।
তো আপনারা এখানে আসলে এই কোয়ান্টিটির দাম এটা দেখেন মাত্র 50 টাকায়। এই কোয়ান্টিটি আপনারা চিকেন পাবেন, ক্যাপসিকাম পাবেন, আর চাউমিন আর pasta আমি মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন, ওই সেম দামে 50 টাকায় এই কোয়ান্টিটির। এই দেখেন, এই যে অনেক পরিমাণে চিকেন দেওয়া, অনেক পরিমাণে চিকেন, অনেক পরিমাণে ক্যাপসিকাম দেওয়া। জাস্ট এটা দেখেন একটু, এটা বিসমিল্লাহ বলে শুরু করি। মিক্স তো, pasta টায় থেকে একে শুরু করি। এই যে pasta, বিসমিল্লাহ।
খাবারটা কিন্তু ফ্লেভারফুল খাবার, অনেক ইনগ্রেডিয়েন্ট দিছে, ওটার জন্য এটার একটু ইউনিক ফ্লেভার লাগতেছে। আর এই যে চাউমিনটা জাস্ট দেখেন, এই যে চাউমিনটা দেখেন, চাউমিনের সাথেও কিন্তু চিকেন উঠছে। হ্যাঁ, এটাতে জাস্ট আসলে মজাটা কি, যখন মুখের ভেতর যাচ্ছে জিনিসটা একটু গরম, একদম গরম গরম তো। আর সব থেকে মেইন যে স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা, আমাদের চোখের সামনে রান্না হচ্ছে, মানে ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নেই, বাসি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটাই সব থেকে ভালো একটা স্যাটিসফ্যাকশনের জায়গা। আর এই দেখেন ভালো পরিমাণে চিকেনও দেওয়া, চিকেনগুলো কেটে কেটে দেওয়া আছে দেখেন। আর ক্যাপসিকামও এই যে,
সাথে দু টুকরা সালাদও পাবেন।
তাতে কিন্তু আপনারা এমন সালাদও পাবেন। এটা হলো শসা, হ্যাঁ একদম বড় বড় করে কেটে দেয়া। এই যে এই প্লেটটা দেখেন, এখন যদি আপনাদেরকে বলা হয়, আমি দাম যদি না বলে আপনাদেরকে বলা হয় যে এটার দাম কত, আপনারা ধরবেন যে 100 টাকার নিচে এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে এটা কিন্তু দাম কিন্তু আসলে মাত্র 70 টাকা। এই যুগে এসে 70 টাকায় দেখেন কি পরিমাণে রাইস দেয়া। আর এই হলো
এক পিস চিকেন ফ্রাই, এক পিস চিকেন মশলা,
এক পিস চিকেন মশলা, এক পিস chicken fry, এই যে ভেজিটেবল আছে, মিক্সড ভেজিটেবল আর সালাদ। জাস্ট এটাই দেখেন যে এইটার দাম কিন্তু 70 টাকা। এই যুগে এসে কিন্তু একটু কষ্টকর। তারপর ট্রাই করে দেখি, এটা শুধু রাইসটা ট্রাই করে দেখি যেটা আমাদের সামনে রান্না হলো। শুধু রাইসটা টেস্টি, আর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। চিকেন ফ্রাইটা যদি দেখেন একদম উফ, এটাতে একটা কামড় দিই। ভেতরটা দেখেন একদম জুসি আছে। এটা ব্যাপারটা কি যে রাইসটাও মজা, যেটা আপনারা চিকেন ছাড়াও রাইসটা খেতে পারবেন। আর একটু ভেজিটেবল দিয়ে মেখে খাই, মিক্সড ভেজিটেবল। এটাও কিন্তু আমাদের চোখের সামনেই রান্না হলো। এটা একটু দিয়ে, তবে এই রাইসটাতে আসলে ভেজিটেবল ছাড়া জমে না কিন্তু। জিনিস কি খুব একটা স্পাইসি ফ্লেভার হবে না, একদম ন্যাচারাল রান্না। মাসালা যেটা, একটু মশলা দিয়ে একটু মেখে নেই।
সিএনডির মোড়, ডাইনে এবং বামে।
মশলাতে একটু আদার ফ্লেভারটা একটু বেশি পাওয়া যাচ্ছে মশলাতে, তো মশলাটা জোস। জাস্ট এই চিকেনটা দেখেন, এই সাইজে 2 পিস চিকেন দিয়ে এর দাম হলো মাত্র 70 টাকা। মানে আপনারা বলতে পারেন আমি কেন বারবার 70 টাকা বলছি, কারণ দামটা হিসেবে খাবারটা মজা, এই জন্য বলতেছি। আপনাদের যদি কখনো রাজশাহীতে আসার সুযোগ হয়, আমি রিকমেন্ড করব যে অবশ্যই অ্যাটলিস্ট এখানে এসে এটা খাওয়া উচিত। কারণ রাজশাহী শহরের মধ্যে স্ট্রিটে শুধু ইনারাই মনে হয় আমার দেখা যে রাইস বিক্রি করে, তা আবার এমন মজা এত কম দিয়ে, এত কম দাম দিয়ে। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।